আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। যারা নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা পুরাতন সদস্য তাদেরকে জানাচ্ছি আবারও ধন্যবাদ। তো আজ যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে চালের ব্যবসা। আপনারা দেখবেন যে আমার বেশ কয়েকটি ব্যবসায়িক আইডিয়ার উপরে ভিডিও রয়েছে। তো আজ আমি যেটি নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে চালের ব্যবসা। বর্তমান যুগে কিন্তু চালের ব্যবসা অনেক লাভজনক, কারণ চাল এখন আপনি ক্রয় বিক্রয় অনেক সহজ হয়ে গিয়েছে। আপনি অনেক সহজেই চালের ব্যবসা করতে পারবেন। তো চালের ব্যবসা করতে আপনার কি কি প্রয়োজন? চালের ব্যবসা করতে প্রথমে আপনার নিয়ত করতে হবে যে আপনি ব্যবসাটি করবেন। যারা বেকার ভাইরা বসে আছেন, লেখাপড়া করেছেন, মাস্টার্স পাস করে বসে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, আপনি চোখ বন্ধ করে চালের ব্যবসা করতে পারেন। তার কারণ হচ্ছে চালের চাহিদা ব্যাপক, বাংলাদেশে চালের চাহিদা ব্যাপক। আপনি যদি নিজের বাসাও চাল বিক্রি করেন তাহলেও আপনার চাল বিক্রি হয়ে যাবে। চালের প্রচুর চাহিদা রয়েছে। আর একটা কথা বলে রাখছি, চালের ব্যবসা করে আপনি প্রতিদিন দু হাজার টাকা, এক হাজার থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু যদি আপনার চাল সেল হয়। আপনি চালের ব্যবসা করতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। চালের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। তো চালের ব্যবসা করতে কি কি প্রয়োজন? প্রথমে লাগবে আপনার মন বা ইচ্ছা, এবং তারপরে আপনার একটা ছোট্ট একটা মূলধন পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা নিম্নে। তারপরে আপনি একটি দাঁড়ি কিনবেন এবং আপনার ছোট্ট একটা দোকান, যেই দোকানে ভাড়া কম। আপনি যদি আপনার হাট বাজার বা পাশে মার্কেটে ছোট্ট একটা দোকান পান, তো সেই দোকানে আপনি ভাড়া করতে পারেন কম, একদম কম ভাড়ায়। বেশি হাইফাই দোকানের কোনো প্রয়োজন নেই। আর চালের দোকানের জন্য আপনাকে কোনো রকম দোকান ডেকোরেশন করতে হবে না, কোনো খরচ নেই। আপনি শুধু দোকানটা নেবেন, প্লাস আপনি ব্যবসা শুরু করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তো আপনারা কিন্তু চাল কোথা থেকে আপনারা ক্রয় করবেন বা পাইকারি কিনবেন, আপনারা কুষ্টিয়া ছাড়াও কিন্তু সারা বাংলাদেশে চালের কিন্তু অনেক মিল আছে। তো আপনারা কিন্তু আঠাশ থেকে শুরু করে কাজললতা, মিনিকেট এবং অন্যান্য যেসব চাল রয়েছে সহজে কিনতে পারবেন। আপনি কিন্তু একটু কষ্ট করে আপনার ব্যবসার সুবিধার জন্য আপনি বাজার মনিটরিং করতে পারেন এবং বাজারের যে দাম যাচাই করবেন আপনার ব্যবসা শুরু করার আগে, কারণ বাজার বাজারজাতকরণ একটি কিন্তু অনেক সহজ করবে আপনার ব্যবসাকে এগিয়ে নিতে। তো আপনি আপনার মাল ক্রয় করবেন এবং সেজন্য কিন্তু আপনার চালের যে মিল আছে সেই মিলে যে আপনি যেসব সর্দার থাকে তাদের সাথে কথা বলবেন এবং আপনার চালের মূল্য যেখানে কম পাবেন সেখান থেকে আপনি চালটি ক্রয় করবেন এবং আপনি চালটি ক্রয় করার পরে পাইকারি এবং খুচরা দুভাবে বিক্রি করতে পারেন, সেটি আপনার ইচ্ছা। তো হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আমি একটি কথাই বলবো, চাকর না হয়ে ব্যবসা করুন। ব্যবসায় অনেক সুবিধা সুযোগ সুবিধা রয়েছে। আপনার ব্যবসা যদি একবার চালু হয়ে যেত তবে তবে সেটা সারা জীবনের জন্য হয়ে যাবে। ব্যবসা করুন, লাভবান হন। আপনি চালের ব্যবসা করে প্রতিদিন প্রায় এক হাজার থেকে দু হাজার টাকা মুনাফা অর্জন করতে পারবেন। তো ভাই, প্রিয় ভাই ও বোনেরা যারা দেখছেন, সবারই ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল। যদি আমার কথায় কেউ কোনো দুঃখ পান, কষ্ট পান বা ভুল হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।